আপনি কি জানেন ফ্যাটি লিভার রোগের সবচেয়ে বড় শত্রু কোন খাবার? প্রতিদিন একটি করে কি খেলে শরীরে কোনো ফ্যাট থাকবে না? চা খাওয়ার আগে কোন খাবার না খেলে শরীরে আলসার রোগ বাসা বাঁধে? রাতে ঘুমানোর আগে এক কোয়া রসুন খেলে কি হয়? কোন শাক দ্বিতীয়বার গরম করে খেলে ক্যান্সার হয়? এমনই আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে ব্লাড ক্যান্সার হয়? তেলে ভাজা, মদ, সিগারেট নাকি চা? সঠিক উত্তরটি হবে তেলে ভাজা খাবার বেশি খেলে। প্রশ্ন, বলতে পারবেন কোন শহরকে ভারতের হৃৎপিণ্ড বলা হয়? মুম্বাই, কলকাতা, দিল্লি নাকি আহমেদাবাদ? সঠিক উত্তরটি হবে দিল্লিকে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রশ্ন, চা খাওয়ার আগে কোন খাবার না খেলে শরীরে আলসার রোগ বাসা বাঁধে? জল, দুধ, মুড়ি নাকি বিস্কিট? সঠিক উত্তর জল না খেলে। প্রশ্ন, কোন পাতা জ্বরের মহা ঔষধ হিসাবে কাজ করে? বাসক পাতা, শিউলি পাতা, থানকুনি পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তর শিউলি পাতা। প্রশ্ন, কোন মাছ ছেলে থেকে মেয়ে হতে পারে? স্টারফিশ, জেলিফিশ, ক্লোনফিশ নাকি নীলতিমি? সঠিক উত্তরটি হবে ক্লোনফিশ। প্রশ্ন, ভাত খাওয়ার পর স্নান করা উচিত নয় কেন? উত্তর, খাবার খাওয়ার পরেই স্নান করা উচিত নয়। তার কারণ হলো, যখন আমরা খাবার খাই তখন খাবার হজমের জন্য রক্তের প্রবাহ পাকস্থলীতে বৃদ্ধি পায়। খাওয়ার পরপরেই স্নান করলে শরীরের তাপমাত্রা কমে যায় ও পেটের দিকে যাওয়া রক্ত প্রবাহ হ্রাস পায়, যার কারণে তাতে বদহজম, পেট ফুলে যাওয়া ও হজমের অনেক সমস্যায় পড়তে হতে পারে। প্রশ্ন, ওষুধ খেলে তা কিভাবে কাজ করে?
উত্তর, একবার ওষুধ গিলে ফেলার পরে পেটে থাকা হজমের রসগুলো এটি ভেঙে দেয় এবং ওষুধটি তখন রক্তপ্রবাহে প্রবেশ করতে পারে। আপনার রক্ত এটি বহন করে আপনার দেহের অন্যান্য অংশে নিয়ে যায়, যেখানে ওষুধটি সর্বোত্তমভাবে কাজ করে।
প্রশ্ন, বমি বমি ভাব হলে কি খেলে বমি ভাব কেটে যায়? আদা, দুধ, লবঙ্গ নাকি হলুদ? সঠিক উত্তর লবঙ্গ খেলে। প্রশ্ন, ফ্যাটি লিভার রোগের সবচেয়ে বড় শত্রু কোন খাবার? চিনি, কফি, মাংস নাকি মাছ? সঠিক উত্তর চিনি। ফ্যাটি লিভারের সবচেয়ে বড় শত্রু কিন্তু চিনি বা শর্করা, ফ্যাট নয়। সাদা চিনি এবং চিনিযুক্ত যে কোনো খাবার, ডেজার্ট, জুস বা পানীয় এড়িয়ে চলতে হবে। বাড়তি চিনিই ট্রাইগ্লিসারাইড হিসাবে যকৃতে জমা হয়। প্রশ্ন, কিসের রস মুখে লাগালে ব্রণের দাগ দ্রুত মিলিয়ে যায়? আলুর রস, লেবুর রস, টমেটোর রস নাকি শশার রস? সঠিক উত্তর লেবুর রস। প্রশ্ন, প্রতিদিন একটি করে কি খেলে শরীরে কোনো ফ্যাট থাকবে না? লেবু, কলা, আপেল নাকি আঙুর? সঠিক উত্তর লেবু খেলে। প্রশ্ন, কোন শাক দ্বিতীয়বার গরম করে খেলে ক্যান্সার হয়? পালং শাক, মূলা শাক, ঢেঁকি শাক নাকি মেথি শাক? সঠিক উত্তর পালং শাক দ্বিতীয়বার গরম করে খেলে। প্রশ্ন, মানুষের রক্তের সাথে কোন প্রাণীর রক্তের মিল পাওয়া যায়? গরু, বাঘ, হাতি নাকি ভেড়া? সঠিক উত্তর ভেড়ার। প্রশ্ন, বিশ্বের প্রথম মোবাইল ফোনের ওজন কত ছিল? 500 গ্রাম, 2 কেজি, 3 কেজি নাকি 1 কেজি?
সঠিক উত্তর 2 কেজি ছিল। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে এক কোয়া রসুন খেলে কি হয়? রক্তের শর্করা নিয়ন্ত্রণে থাকে, হজম ক্ষমতা বাড়ে, আলসার কমে নাকি ক্যান্সার কমে? সঠিক উত্তর রক্তের শর্করা নিয়ন্ত্রণে থাকে।
প্রশ্ন, খালি পেটে ঝাল খাবার খেলে কি ক্ষতি হয়? উত্তর, খালি পেটে ঝাল ভাজা পোড়া খাবার খাওয়া মোটেই বুদ্ধিমানের কাজ নয়। ঝাল পাকস্থলীর অ্যাসিডের সাথে বিক্রিয়া করে পেটে ব্যথা তৈরি করতে পারে। প্রশ্ন, কি খেলে গলা ব্যথা ম্যাজিকের মতো কমে যায়? উত্তর, লবঙ্গে ফেনোলিক যৌগ রয়েছে, যেমন ইউজেনল এবং গ্যালিক অ্যাসিড, যা প্রকৃতিতে প্রদাহ বিরোধী এবং ব্যাকটেরিয়া রোধী ঔষধি গুণাবলীতে ভরপুর। লবঙ্গ শুধু গলা ব্যথা উপশম করে না, বরং ক্রমাগত কাশির কারণে সৃষ্টির ব্যথাও দূর করতে পারে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, বনের রাজা বলা হয় কোন প্রাণীকে? বাঘ নাকি সিংহ? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
প্রশ্ন, বৃষ্টিতে ভিজলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? হৃদরোগ, চর্মরোগ, ডায়াবেটিস নাকি জন্ডিস? সঠিক উত্তর চর্মরোগ। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে তোলে পরবর্তী ভিডিও তৈরি করতে। প্রশ্ন, সকালে খালি পেটে মধু ও কালোজিরা একসঙ্গে খেলে কি হয়? হার্ট সুস্থ থাকে, বাতের ব্যথা কমায়, রক্ত সঞ্চালন ঠিক রাখে নাকি ব্লাড প্রেশার কমে? সঠিক উত্তর সবগুলোই।